নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Puchki Meye Isha চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি কল্যাণীতে যে এইমস হয়েছে নতুন ব্রাঞ্চ, সেখানকে যাচ্ছি। কেননা ঈশার ঠান্ডাটা কোনো মতেই ঠিক হচ্ছে না, মানে কিছুদিন কমছে আবার বাড়ছে, আবার কাশিটা শুরু হয়েছে, খাওয়ালেই বমি করে দিচ্ছে, এতটাই পরিমাণে কাশি হচ্ছে। তার জন্য আমার যে পিসামশাই আছে তিনি ধরেছে তার মানে ঈশাকে সে মা বলে ডাকে, তার মাকে ঠিক করে দিয়ে পাঠাবে আর কি। দুর্গাপুরেই আছি যথারীতি, এখন কিছুদিন থাকবো অবশ্য। তো আমরা আজকে বেরোচ্ছি কল্যাণী এইমসের জন্য। এখন বাজে প্রায় 4:30 মতন। পিছনটা লক্ষ্য করলে বুঝতেই পারবেন এখনও ভোরের আলোটুকু ওঠেনি। তো চলুন আমরা বেরিয়ে পড়ি। ঈশা ঘুমোচ্ছে এখনও, ওকে তুলে নিয়েই যাব। এরপরে আগের দিন রেডি করেই রেখেছিলাম, এরপরে দেখা যাক। ও তো ওকে তুলতে তুলতেও ঘুম থেকেই উঠে পড়ে, তো উঠুক, আমরা যাই। তো লক্ষ্যতে পৌঁছাতে হবে, সেখানে ডাক্তার দেখানো হবে কিনা সেটাও বলতে পারছি না। রেজিস্ট্রেশন করে রেখেছি, তো দেখা যাক কী কী হয় সেখানে আর কেমন। যথারীতি নতুন ব্রাঞ্চ, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে ভেবেছি যে কোরাকদা আছে তাকে হ্যান্ড ওভার করবো ভিডিওর জন্য, সে তার কাছ থেকে তো ইউটিউব শেখা, তার জন্য তাকেই হ্যান্ড ওভার করব। তো চলুন আমরা বেরিয়ে পড়ি তাড়াতাড়ি। উঠেও পড়েছে, তো চলুন আমরা বেরিয়ে পড়ি। পিসামশাই পিসিমণি পরে আসছে, আর এপাশ থেকে লিফটও চলে এসেছে। আমি আগেই বলে দিয়ে গিয়েছিলাম আমরা সাততলাতে থাকি। হ্যাঁ, আর এপাশ দিকে জি গেট ক্লোজ। আর এই পৌঁছাচ্ছি আমরা নিচে। মামামটা কান্না করছে না কেন শোনা? তো চলুন আমরা নেমে পড়ি তাড়াতাড়ি। দেখতে দেখতে শক্তিগড় পৌঁছে গিয়েছি, শুধু ল্যাংচার দোকান এখানে, আর তার মধ্যে একটা হোটেলে আমরা ঢুকে পড়ি।
এখানে একটু টিফিন করব, তারপরে বেরোবো আবার।
চাইছে গো মা, চাইছে মা, চাইছে গো
দেয়নি তোমাকে আপনি দেয়নি।
মা, চাইছে গো।
ভালো নাই, ভালো নাই, টক টক। দেখলে মিস করে গেলে। ঠান্ডা দাও।
সমস্যার জন্য দই বড়া অর্ডার দেওয়া হয়েছিল, আমাদের জন্য ধোসা। ঈশাকে দই বড়ার চামচটা মুখে ঠেকাতে কীভাবে কাশছিল ওটা আপনারা দেখতেই পেলেন। ও ওইভাবে কাশছিল বলেই ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া। আর এদিকে আমি পিসিমণি দুজনে ধোসা শেয়ার করে খাই, আর পিসামশাই দই বড়া খাই। দই বড়ার আমরাও ভাগ বসিয়েছিলাম। তারপরে আমরা এইমসে পৌঁছে গিয়েছিলাম। অনেক বড়ই, আমি তো দেখে অবাক যে আমাদের এখানে এত বড় হয়েছে বলে, মানে পশ্চিমবঙ্গতে এত বড় হয়েছে বলে। কিন্তু আপনারা যদি ভেবে থাকেন যে ফোন করে আপনারা আসবেন, একবারেই সেটা হবে না। ফোন একবারে এরা তোলে না। আমরা প্রচুর ফোন করেছি কিন্তু তোলেনি। আর এখানে ভেতরে ভিডিও করা একদম অ্যালাউ ছিল না, তবুও আমি টুকটাক করেছিলাম। আর বাইরে এরকম ঝর্ণাটা ছিল, প্রচুর বড় এরিয়া, এখানে মাছও ছিল। ঈশা এটা খুব পছন্দ করেছে। এই হচ্ছে বিল্ডিং, বেশ সুন্দর, কিন্তু একটু ঝামেলা বেশি হয়। অনেকটাই বড়, অনেকটা এরিয়া জুড়ে করা আছে। ওই সাইডটাতেও আছে, দেখতেই পাচ্ছেন ওই ছোট ছোট যে রুমটা। আসার সময় ঈশা প্রচুরই কান্নাকাটি করছিল, তার জন্য আসার ভিডিওটা আমি করতে পারিনি, কেননা গাড়ির মধ্যেও বদ্ধ হিসাবে ছিল আর সেখানেও ছাড়ার উপায় ছিল না। ও কোলে থাকতে একবারেই পছন্দ করে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।